জাপানে ছিলাম অনেকদিন, তখন যৌথ ফ্যামিলি ছিল তো, টাকা পয়সা ফ্যামিলিতে চলে গেছে। তো ভিন্ন সময় আমার এই জায়গাটা দিছে আর কি।
আলহামদুলিল্লাহ। এই যে শোনেন, জাপানের মতো দেশে ছিলেন, জাপান কি দিয়ে উঠছে?
এই
ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু জাপানই এক নম্বরে প্রযুক্তিগত বিষয়গুলো এগিয়ে আসছে, তাই না?
হুম,
এখন পরে চায়না তাকে ফলো করে এখন চায়না অনেক এগিয়ে গেছে। এই বিশ্ব কিন্তু, যেমন আমাদের দেশ প্রসিদ্ধ কিন্তু ম্যান পাওয়ার, লোকজন পাঠিয়ে দিবে বিদেশে, এরপর হলো দালালি করা, এরপরে হলো তেলবাজি করা, এগুলা নিয়ে ব্যস্ত আমাদের দেশে। কিন্তু মেইন ব্যস্ত চীন, জাপান ব্যস্ত কি নিয়ে? প্রযুক্তি নিয়ে। এখনো তাদের হাতেই প্রযুক্তি মূলত।
এখন তো তার হাতে।
আমি যদি আপনার বাসায় বা আপনার অফিসে কিছু দেখেন, কয়েকটা আইটেমের দিকে তাকাই চতুর্দিকে দেখবেন যে ম্যাক্সিমাম জিনিস চায়না।
ম্যাক্সিমাম।
মোবাইলের জগৎ টোটালটা চায়না ধরে রাখছে।
হুম,
এই যে মেশিনারিজ জগতে সব চায়না, চায়নার ঘরে ঘরে শিল্প। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও এই উদ্যোগটা নিয়েছিল যে একটি খামার একটি বাড়ি, একটি খামার একটি শিল্প, এইটা যদি বাস্তবায়ন করতো লোকজন, তো এই দেশ চায়নার চেয়েও এগিয়ে যাওয়া সম্ভব। সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, মালয়েশিয়াতে সিঙ্গাপুর যখন স্বাধীন হয়, বাংলাদেশ এট এ টাইম স্বাধীন হয়েছে। সিঙ্গাপুরের ১ টাকা আমাদের কত? প্রায় ৮০ টাকা, ৮০ টাকারও বেশি।
সিঙ্গাপুরের টাকা এখন হলো
হ্যাঁ, ৮০ টাকা আমাদের। তাহলে আমরা কত বছর এগিয়ে আছি না ওরা এগিয়ে আছে?
না, ওগুলোকে আমরা বাংলাদেশের চরিত্র ভালো হইতো না।
না,
আর এই
এটাই। তা আমরা যদি প্রত্যেকটা মানুষ নিজ জায়গা থেকে, এই যে আপনি আপনার স্থান থেকে, আপনি জাপান থেকে আসা মানে কি আপনি ডাবল পিএইচডি করে আসছেন আমি মনে করি, যারা প্রবাসী থেকে আসে।
না, ওই আমার আমার সমস্যাটা হইলো যেটা ঢুকছি এটাতেই শেষ করছি, এই জন্য কারো লগে যোগাযোগ নাই, কোনো কিছু দেখি নাই।
হ্যাঁ, এই যে একটা, অন্তত জাপানে কত বছর ছিলেন?
ছিলাম না 10.5 বছর।
তো 10.5 বছরে আপনি তাদের কালচার, তারা কি করে, তারা কতটা কর্মঠে, এগুলা শিখছেন এবং দেখছেন না?
না, এইটা ভদ্রতা ওদের কাছ থেকে একটু
আমি সিঙ্গাপুরে ছিলাম 93 থেকে 98-এর 7-এর লাস্ট পর্যন্ত। তাই ওইসব দেশে আপনি বসেরও খুঁজে পাবেন না। বস দেখা গেছে ওই লেবারদের বা টেকনিশিয়ানদের ভিড়ে সেও কাজ করতেছে, এরকম হয় না?
না, এটা তো আছে, মালিক কাজ করে না, আমগুলো মালিকই কাজ করে।
হ্যাঁ। আর আমাদের দেশে যদি আমরা একবার মালিক হয়ে যাই, তাহলে দেখা গেছে আমার ব্রিফ কেস নেওয়ার জন্য, ব্যাগ নেওয়ার জন্য, গাড়ির দরজা খুলে দেওয়ার জন্য, আমার চেম্বারের দরজা খুলে দেওয়ার জন্য আলাদা আলাদা লোক রেখে দেই, এরপরে বডিগার্ড আছে, তাই না?
হম,
তো বিষয়টা আসলে এই জন্য বলছি, ওদের কাছে শিক্ষণীয় অনেক কিছু আছে। তাই আপনি খুব যেই বলছে ডিটারজেন্টটা, ওরা ভালো কথা বলছে, আপনি ডিটারজেন্টটাই করেন,
আচ্ছা যাক, এখন ভাই শর্ট কইরা ছোট একটা প্রজেক্ট নেওয়া জানি ছোট।
আপনি ডিটারজেন্টটাই করেন।
আচ্ছা, এইটাই ছোট, কারণ টাকা পয়সা আমি কিন্তু অলরেডি
এটা অল্প টাকা দিয়ে করতে পারেন, এটা একটা আহামরি কোটি টাকা লাগবে না। বা ওই যে দোকান নিতে যে টাকাটা লাগে, এই যে একটা দোকানে আপনার কেমন ইনভেস্ট আছে এখন একটু জানি কত?
অনেক অনেক এগুলো অনেক, অনেক আমি তো বেচে লাইছি আপনার বেচে
আপনার দোকানটা যদি আমি এখন নেই তাহলে কত টাকা লাগবে?
না, ওইটা বেচে পড়ছি তো আপনার 2005 সালে।
একটা ভ্যালু আছে কত দোকানের এখন?
এখন আবার দাম কমেছে টুইন টাওয়ারের ওই রাস্তাটা হওয়াতে।
কত?
আমরা তো বেচছিলাম 23 লাখ করে।
23 লাখ। এখন না হয় 20 লাখ, না হয় 15 লাখ।
এখন তো ওই ওই একটু টুইন টাওয়ারটা দুইটা টাওয়ার তো বি টাওয়ারের কোনো ভ্যালুই নেই।
পিছনেরটার ও সামনে করে ফেলাইছে,
হ্যাঁ, সামনেরটা যেটা ওইটা কিছু দোকান চলে আর মোবাইল ফ্লোরটা চলে
মানে বুদ্ধিমানের কাজ করছে, ও বুদ্ধি খাটাইছে যে পিছনেরটা আগে করে বিক্রি করে দিয়ে লাস্টে পরেরটা।
সব। ওই আপনার এটা তো আগে টপ মার্কেট ছিল 6-7-এ,
তো একটা দোকান যদি কেউ 20 লাখ টাকা দিয়ে নেয় তাহলে এটাতে আর কয় লাখ টাকার মাল উঠাইতে হয়?
আরো 10 লাখ টাকা।
মিনিমাম 10 লাখ টাকা। তো 30 লাখ টাকা ইনভেস্ট, তো এটা তার মানে 3 ভাগের 1 ভাগও লাগবে না আপনার, অথচ আপনার একটা মিনি ইন্ডাস্ট্রি হয়ে গেল। এটা একসময় কোটি কোটি টাকার প্রজেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যেখানে ঘর ভাড়া নিচ্ছেন এটা কতটুকু
এটা 3 কাটা
ভাড়া নিচ্ছেন? যেটা অনেক নিচ্ছেন।
300
রুম আছে কটা?
রুম আছে না, তিনটা
যথেষ্ট, যথেষ্ট।
রুম আছে।
এখানে শুরু করেন।
ওই লোকের নিচে যাইয়া পরে আপনার বাড়ি কই, আমি কই আমার বাড়ি দাউদকান্দি। এরপর দেখো আমার বাড়ি যায় না, এরপরে কয় দাউদকান্দি কোন গ্রামে, এই গ্রাম, পাশের গ্রামে তার শালি বিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
এখন আত্মীয়র মতন এখন আর
এই যে যেহেতু ডিটারজেন্ট করবেন এটা নিয়ে দু একটা কথা বলি। সেটা হলো ডিটারজেন্ট আপনার 50%-এরও অনেক কম পড়বে খরচ। যেমন রিন কত করে এখন? 1 কেজি 185 টাকা। 185 টাকার রিন পাউডারটা আপনার 70 টাকার মধ্যে করতে পারবেন, 70-75 টাকার মধ্যে করতে পারবেন। তাহলে আপনি 85 টাকাও না, 185 তো, তাহলে 100 টাকা তো রেখেই দিলাম, তার মানে 50%-এর নিচে কস্টিং আসবে। একটা প্রোডাক্ট যদি এভারেজে, আমার যে কয়েকশো আইটেমের প্রোডাক্ট, এভারেজে যদি কেউ 50%-এর কাছাকাছি খরচ করে সেটা 100% কোয়ালিটি হবে। তো অনেকে হয়তো বা বলবে যে তাহলে ওরা এত লাভ করে। অবশ্যই ওরা এত লাভ করে, তো ওরা আবার খরচও করে। ওই যে বললাম একটা কেমিস্টের বেতন ওরা দিতে হয় 3-4 লাখ টাকা, একজন ম্যানেজারের বেতন কত, একজন এজিএম এর বেতন কত, একজন এই বিভিন্ন সেক্টরে তাদের প্রচুর লোক, এদের বেতন আদি দিতে হয় না। এরপর তাদের বিজ্ঞাপন আছে, বিভিন্ন সেক্টরে তারা বিজ্ঞাপন দেয়, এই যে বড় বড় কোম্পানিগুলা, তারা খরচ করে, তারপরও তারা লাভ মনে করেন ভালো লাভ করে। আর যদি ভালো লাভ না করতো তাহলে একদিন দেখেন এই যে লিভার ব্রাদার্স, তারা প্রথম ছোট্ট শুরু ইয়া দিয়ে শুরু করছিল, এখন ইউনিলিভার হয়েছে, এখন কত বড় হয়েছে। যদি ব্যবসায়ী না থাকতো, প্রাণ কোম্পানি কি ধরেই এত বড় হয়ে গেছিল?
না
আকিজ গ্রুপ কি ধরেই এত বড় হয়ে গেছিল? ছোট্ট পরিসরে শুরু করছিল, আজকে কত বড় চিন্তা করা যায়? তাদের একটা ডিলার নেওয়ার মতো টাকা অনেকের কাছে নেই।
না নাই
একটা আইটেমের ডিলার নিতে হলে 20-25 লাখ টাকা লাগে, যদি আপনি চকলেটের ডিলার নেন তাদের একটা আইটেম।
আলহামদুলিল্লাহ, একটা ভালো জিনিস চিন্তা করছেন এবং আপনি এখন ভাড়া বাড়িতে করেন, যখন আপনার এই ৭ কাঠার উপর আপনাদের বিল্ডিং হয়ে যাবে তখন চাইলে আপনি আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, একটা নিচতলা একটা হবে না।
নিচতলা, পুরা 50% আপনার না, তাহলে অর্ধেক পাবেন আপনি। ওই অর্ধেকে আপনি সামনে একটা, আপনি সামনের একটা এরকম একটা অফিস করবেন আর পিছনে প্রোডাকশন করবেন, বাস এখানে বসে পুরা বাংলাদেশে আপনি সেল দিতে পারবেন ডিলার দিয়ে মার্কেট।
এই অর্ধেক হইলেই আসলে। আর আল্লাহ যদি ভালো ভালাই করে ব্যবসা হইলে তো মনে করেন আমি দাউদকান্দি গেলে কি আমার খালি জায়গা ভরে রয়েছে দাউদকান্দি গিয়ে।
একটু সাহস আর আত্মবিশ্বাস, মানে সেলফ কনফিডেন্সটা যার আছে সে ব্যবসা করে বড় হইতে পারবে ইনশাআল্লাহ।
না, ওই লোকটা আমার কইছে এইভাবে তার পিছনে না করে ও তো দেয় আপনার ইয়াতে লিকুইডটা টেক্সটাইল মিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এই আমি বললাম না যে একটা আমাদের গ্রাম এলাকার ছেলেটা গেছে সব ব্যবসা করতে পারে না, তখন রাজ ওভারসিজ আর ওইটা আপনার ওল্ড টাউনে যারা কইছে আপনাকে মাল আর দিতেন আপনাকে ডিটারজেন্ট নিতেন, এখন তো আপনারা মাল দেন না, আমরা না
অন্যের পণ্য বিক্রি করার কোনো প্রয়োজন নাই। আপনার মতো লোক অন্যের পণ্য বিক্রি করেন এটা মানায় না তো। আপনি জাপানে ছিলেন, আপনার কয়েকটা দোকান ছিল টুইন টাওয়ারে, আলহামদুলিল্লাহ এখানে ৭ কাঠার উপরে আপনার এখন হাইরাইজ বিল্ডিং হইতেছে।
না না
তা আপনি যদি অন্যের পণ্য বিক্রি করা মানে কি সেলসে কাজ করা, এটা বেমানান। কোনো কাজেই ছোট না, কিন্তু আপনার দ্বারা যে আরো কতগুলা লোকের কর্মসংস্থান হবে আপনি জানেন। আপনি বসে বিজনেস করবেন, আপনার ব্রেনটারে আপনি খাটাবেন। একটা জিনিস চিন্তা করেন, আমি আপনি যদি এখন কায়িক শ্রম করি, লেবার দেই, একটা লেবার যদি ৫০০ টাকা পায় না, আমরা ১,০০০ টাকা কামাবো, এতটুকুই তো হবো যে আমরা একটু বেশি ট্যালেন্ট বা কিছু, আমরা একটু বেশি খাটবো, দেশ বিদেশ ঘুরছি। কিন্তু আপনার এই ব্রেনটা খাটাইলে তো আপনি দৈনিক ৫,০০০ টাকা আসবে, দৈনিক ১০,০০০ টাকা আসবে, দৈনিক ৫০,০০০ টাকা আসবে। কেন বলছি? ব্রেনের কোনো অমূল্য, এটা আল্লাহ যে ব্রেনের ইয়াটা দিয়েছে, আর সাথে কিছু টাকা বিনিয়োগ করলেন। এখন অন্যের পণ্য বিক্রি করলে তো আপনার টাকা বিনিয়োগ করতে হচ্ছে। একটা ডিলার নিলে এতদিন তো অন্যেরটা বিক্রি করছিলেন নাকি ডিটারজেন্ট? না,
না না না, ওর সাথে মানে ও আমি কিছু ইনভেস্ট করছিলাম যে ওর একটা মেশিন আছে
কেমন বিনিয়োগ করছিলেন?
লাখ দুয়েক টাকা, যে ওর একটা মেশিন আছে ওইটা দিয়ে আপনি লিকুইডটা বানাইতে পারি।
হ্যাঁ, লাগবে।
এই আর
আপনারা আমি যদি ডিটারজেন্ট, মাল্টি মিক্সার এবং লিকুইড আইটেম করে দেই, আইটেম করে দিব কয়টা? দুইটা। চাইলে আপনি ২ ডজন আইটেম করতে পারবেন এখান থেকে। আপনার ব্রেনটাকে কাজে লাগাবেন। আমি একটু লাইন গাইড ধরাই দিব যে ভাই এভাবে এভাবে করেন, এইটা এইভাবে করেন। একটু টাচে থাকলে আমরা দুইজনে একটু মাঝে মধ্যে আসলেন, কাছেই তো ফোন করলেন, আমি আপনার ফর্মুলেশনগুলো দেখাই দিলাম। আপনি এই দুই আইটেমের বিনিয়োগ দিয়া, দুইটা আইটেম দিয়া চাইলে ২ ডজন আইটেম করতে।
হয় যে হ্যান্ড ওয়াশ আছে,
এই যে বোতলটা, এই বোতলটা যদি আপনি চান যে পানি রাখছেন, এখন যদি আপনি কোক রাখেন, আপনি মজু রাখেন, আপনি ওই সফট ড্রিঙ্কস, অন্য কত প্রকারের ড্রিঙ্কস আছে, যেটা রাখবেন এই বোতলে তো রাখা যাবে। বোতলে রেখে যদি ঝাঁকি দেন তাহলে এটা মিক্স হয়ে গেল, বিষয়টা এরকম। তা আমরা যদি একটা মিক্সার, লিকুইড আইটেমের মিক্সার করি, এটাতে যা কিছু লিকুইড আছে সব করতে পারবেন। ডিটারজেন্ট আইটেমে যদি যে কোনো পাউডার করেন আপনি করতে পারবেন, বিষয়টা এরকম। তো এখন হ্যাঁ, ডিটারজেন্ট আমার ওই যে রাস্তার উপরে যেটা দেখে আসছেন, এটা 1000 কেজি অ্যাট এ টাইম হয়।
এখন শুধু ডিটারজেন্টটা দিয়েই এখন এটা তো অনেক বড়। হ্যাঁ, এক টন।
এগুলো মানে বড় বড় কোম্পানি যারা, তাদের জন্য। তো আমরা আপনাদের যারা তাদের জন্য 500 কেজি গুলা বেশি সাজেস্ট করি।
500 কেজি।
500 কেজিটা।
আর এই মিনি প্যাকেটের যে মেশিনটা, ওইটা কি চায়নাটা ভালো না?
হ্যাঁ, চানা ভালো, চানা ভালো, একটা অটোমেটিকলি প্যাকেটে বেরোবে।
বাংলাদেশের তো চায়নাই তো ভালো। হ্যাঁ, ওইটা আবার ওই আলামিন সাহেব বললো যে সাত্তার ভাই আমার থেকে নিলে তবে একটু কস্ট বেশি করবো, তো অন্য জায়গাতে আপনি 3 লাখ টাকা নিতে পারবেন, কাম করে যে আনলে 3,30,000 টাকা লাগবে, কারণ আমাদের লোক বর্তন দিয়ে কাজ করাই তো। যদি আপনি কোন যে 3,30,000 দিবেন, তো এটা আমার লোকেরা যায় সেট আপ করে দিয়ে চায়না মেশিনে। তো আমার আবার ওই আমার লোকের যে ছেলেটা আছে, দিয়ে আবার আপনার অফিসটা চিনি।
আচ্ছা আচ্ছা,
এই আমি কি ওনার বাড়িতে আমার বাসার সাথে, ওর বাড়ি হলো সিরাজগঞ্জ, নাম হইলো আপনার হয়তো বা দেখলো দেখতে পারেন, কারণ ওই ফারুক আছে না, একটা লম্বা ছিল ওয়েল্ডিং এর কাজ করে, ফারুক তো মনে হয় চিনেন, আপনারা তো কাজ করছে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ করছে, আমার এই গ্রিলের কাজ ফারুকে করছে।
ফারুক। লম্বা করে ছেলেটা, একটু সবসময় ময়লা কাপড় চোপড় নিয়ে থাকে, বলিস ইয়াদ বাড়ি মনে হয় ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। ওরে কাজ শিখেছি তো আমি।
ও আবার আমগুলো একটা
এখন একটু ই হয়ে গেছে, ওই অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছে, একটু অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ কি বিয়া করছে তো, বিয়ার পরে আরো বেশি অসুস্থ হয়ে গেছে না।
হয়তো সবাই জানেন। হ্যাঁ, একেবারে।
আমরা আবার একটা, ও আমার বলে ছাত্র ভাই আপনি একটা কাজ করেন, আমরা একটা ইয়া মেশিন বানাই, ওই আপনার সিডার বানানোর জন্য।
হ্যাঁ।
তো ও আবার হাইড্রো।